হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা উইকলি ব্লগে সবাইকে স্বাগতম। এটা হলো রোম ইতালির কাসিলিনা শপিং মল। সানডে মানে আমাদের উইকেন্ড। আম্মুকে নিয়ে সপরিবারে চলে এলাম কিছু কেনাকাটা করার জন্য। তাছাড়া আম্মুকে নিয়ে প্রথমবারের মতন শপিং মলে এলাম। বাচ্চারা সবার আগে রাইডে চড়ে এসে এদিকে রেস্ট করছে, আর আম্মুকে নিয়ে মোটামুটি পুরো শপিং মলটা ঘুরে এসেছি। কাসিলিনা মলে আসলে প্যাপকো শপটা সবসময় একটা ঢুন্না দেওয়া হয়। আমরা সবাই জানি যে প্যাপকো মানেই হলো রিজনেবল প্রাইসে সবকিছু। সামারে কিংবা শীতে প্রতি বছরই অফার থাকে, বিশেষ করে বাচ্চাদের রেগুলার ওয়্যারের জন্য সামার উইন্টারে সব সময়ই দেখা যায় সারা বছর অফার প্রাইস চলতে থাকে। তাই যখনই আসি এই সুযোগটা হাতছাড়া করি না। যদিও ভেতরে ভিডিও শুট করতে পারিনি, কি কি Shopping করলাম সেটা ভিডিও শেষে শেয়ার করব। আম্মুও অনেক পছন্দ করেছে এই প্যাপকো মার্কেটটা। বেশ অনেকক্ষণ Shopping করায় এখন আমরা একটু রেস্ট করতে বসেছি আম্মুকে নিয়ে। এখন ইউরোপে সামার টাইম, ইতালিতে প্রায় 43 ডিগ্রি তাপমাত্রা থাকে। তাই আমরা উইকেন্ডে বের হলে সন্ধ্যার দিকে যেমন 5টা 6টায় বের হয়ে পড়ি। এই গরমের সিজনে দূরে কোথাও না গেলেও মলগুলোতে সবচেয়ে বেশি আরাম, Shopping ও করা যায়, তার পাশাপাশি বাচ্চারাও রাইডগুলোয় খেলতে পারে, প্লাস গরম থেকেও মুক্তি পাওয়া যায়। বাইরে বের হলেই বাচ্চাদের পছন্দের খাবার ম্যাকডোনাল্ডস লাগবে, তাই বাচ্চারাও ওদের খাবার এনজয় করছে। আম্মুকে খেতে দিলাম ক্রেমা দি ক্যাফে। খেতে অনেকটা আইসক্রিমের মতন, তবে খুব বেশি ঠান্ডা না। সামনে আম্মুর প্ল্যান আছে আমার ছোট ভাইয়ের কাছে আবারও পর্তুগালে যাবে। তাছাড়া আম্মুর কিছু কেনাকাটাও লাগতো, যেগুলো আজ সম্পন্ন করলাম। সবাই জানেন যে আমার আম্মু কোরবানি ঈদের আগে আমার ছোট ভাইয়ের কাছে পর্তুগালে ঘুরে এসেছে প্রায় 2 সপ্তাহের মতন। আলহামদুলিল্লাহ আমার ছোট ভাই ম্যানেজমেন্টে মাস্টার্স কমপ্লিট করেছে পর্তুগাল থেকে, আর খুব শীঘ্রই ওর গ্র্যাজুয়েশন সেরেমনি হবে, যার কারণে আম্মু আবারও আমার ভাইয়ের কাছে যাবে পর্তুগালে। আমার আম্মু যেহেতু সেনজেন ভিসা, তাই ইউরোপের 37টা দেশ ঘুরতে পারবে। তাই পর্তুগালে ভাইয়ের কাছে যাওয়ার আগে আগে যা যা প্রয়োজনীয় দরকারি জিনিসগুলো সবকিছু কিনে প্রিপেয়ার হওয়ার চেষ্টা। কাসেলিনা মলের উপরের তালায়ও বেশ কিছু শপিং মল রয়েছে, আম্মুকে নিয়ে সেগুলোও ঘুরে এসেছি, যেমন ইউরোনিক্স। কি কি আছে সেগুলোই ঘুরে দেখে নিয়েছে। দেশে যাওয়ার আগে আবারও আসবো এখানটায়, তাই সব কিছু ঘুরে দেখে নিচ্ছে যে কি কি আছে। মলের ভিতরের গুলো ভিডিও শুট করতে পারিনি, আম্মুকে যেহেতু নিয়ে এসেছি যার কারণে তাকে মন মতো ঘুরিয়ে দেখানোটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল। 2 বছর আগে আমার আম্মু ছোট বোনের কাছে যখন ইংল্যান্ডে ঘুরতে গিয়েছিল, সেখানেও মলগুলোতে ঘুরে বেরিয়েছে। ওভিএস থেকেও কেনাকাটা করেছিল, তাই ইতালিতে এসেও ওভিএস দেখাতে তার মনে পড়েছে যে ইংল্যান্ডেও ওভিএসে কেনাকাটা করেছিল। মলের বেশিরভাগ প্রোডাক্টগুলোই দেখা যায় আমাদের দেশীয়, বিশেষ করে ফ্যাব্রিকগুলো আমাদের বাংলাদেশের মেড। আমাদের দেশীয় বানানো পণ্য আমরা বিদেশে বসে পড়ি, এসব নিয়েই আম্মুর সাথে আলোচনা হচ্ছিল।
আম্মুকে যখন জিজ্ঞেস করা হয় ইতালি তোমার কেমন লাগে, এক কথায় বলে খুব ভালো। আম্মু যেহেতু এর আগেও অনেক দেশ বিদেশ ঘুরেছে, তাই এক এক দেশ তার কাছে এক এক রকম মনে হয়। বিশেষ করে ইতালিতে বাচ্চাদের স্কুল ব্যবস্থাটা তার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। স্পেশালি অটিস্টিক বাচ্চাদের যেই সুব্যবস্থা, সেটা সবচেয়ে বেশি আম্মুর পছন্দ হয়েছে। Shopping শেষে আমরা বাড়ি ফিরে এলাম। এই ছিল আজকের Shopping. বাচ্চাদের জন্য দুটো জুতা, যদিও এই কেয়ার্সগুলো খুব বেশি দিন টিকবে না। এদিকে সারা আর সাহিরের জন্য কিছু টি শার্ট আর ট্রাউজার এনেছি। আমার মেজো বোনের জন্য কিছু টি শার্ট, সাহিরের জন্য একটা টি শার্ট, আমার আম্মুর জন্য পায়জামা, ঢিলা ঢালা পালাজ্জো টাইপের, ছোট ভাইয়ের জন্য একটা টি শার্ট। এই ছিল আজকের টুকিটাকি Shopping করা। এই পর্যায়ে একটা রিকোয়েস্ট, যারা যারা এখন আমার বিজনেস পেজটা চেক আউট করেননি, সান্তাস কালেকশন পেজটা চেক আউট করতে ভুলবেন না। অনেক অনেক সামার কালেকশনস রয়েছে স্টকে, প্রত্যেকটা ছবি প্লাস ভিডিও পেজে সুন্দর করে আপলোড করা হয়েছে। ফ্যাব্রিক প্লাস সাইজ অনুযায়ী যার যেটা পছন্দ অর্ডার করে নেবেন। আশা করছি সবার সামার ভ্যাকেশন খুব সুন্দর মতো কাটছে, সবাই অনেক অনেক এনজয় করছেন। আজ ভিডিওটি আর লম্বা করছি না, লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটির পাশেই থাকবেন। সবাই আমার ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ব্লগে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thanks for watching.